ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশ। মুসলিম বিশ্বের পাশাপাশি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে ইউরোপের বেশ কিছু দেশ। স্বাধীনতার দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে অপেক্ষা শুধু বিজয় ঘণ্টা বাজার। আতঙ্কে নির্ঘুম রাত কাটানোর সময় যেন ফুরিয়ে এসেছে। আর কিছু সময় পরেই আসবে রোদ ঝলমলে সুন্দর সকাল, যেখানে থাকবে না মুহুর্মুহু গুলি, বোমা কিংবা ট্যাঙ্ক বিস্ফোরণের ভয়। সবার মাথার উপরে ছাদ থাকবে, থাকবে পর্যাপ্ত খাবার। ঠিক এমন সময়ের আশা করি দিন গুনছে ফিলিস্তিনবাসী। গাজায় গত সাত অক্টোবর থেকে শুরু করা ইসরায়েলের হামলা ফিলিস্তিনিদের জন্য নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে পুনরুজ্জীবিত করেছে।
Jamuna Air Conditioner. Simplify cooling.
ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া সর্বশেষ দেশের তালিকায় যুক্ত হয়েছে নরওয়ে, স্পেন এবং আয়ারল্যান্ড। এতে স্বাধীনতাকামী ফিলিস্তিনের প্রত্যাশা আরও দৃঢ় হয়েছে। ফিলিস্তিনের জাতীয় পরিষদের ঘোষণার কয়েক মিনিটের মধ্যেই বিশ্বে প্রথম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় আলজেরিয়া। এর কয়েক সপ্তাহের মধ্যেই আরব বিশ্বের বেশিরভাগ দেশ, ভারত, তুরস্ক, আফ্রিকার সংখ্যাগরিষ্ঠ কিছু দেশ সহ পূর্ব ইউরোপীয় অনেকগুলো দেশ স্বীকৃতি দেয় ফিলিস্তিনকে। দু হাজার দশ সালের শেষে এবং দু হাজার এগারো সালের শুরুর দিকে মধ্যপ্রাচ্য শান্তি প্রক্রিয়া ঘিরে শুরু হওয়া সংকটের সময় আরও অনেক দেশ একের পর এক ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয়। আর্জেন্টিনা, ব্রাজিল এবং চিলি সহ দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ ফিলিস্তিনিদের রাষ্ট্রের দাবির প্রতি সমর্থন জানায়। সেই সময় অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনের উপর অস্থায়ী নিষেধাজ্ঞার অবসান ঘটাতে ইসরায়েলের নেয়া পদক্ষেপের প্রতিক্রিয়া এসব দেশের স্বীকৃতি আসে। দু হাজার এগারো সালে শান্তি আলোচনা স্থগিত হওয়ার সাথে সাথে ফিলিস্তিনিরা রাষ্ট্রের জন্য জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পাওয়ার প্রচেষ্টা পুরোদমে শুরু করে, কিন্তু ওই সময় তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। তবে ওই বছরের একত্রিশ অক্টোবর যুগান্তকারী পদক্ষেপ হিসেবে জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো ফিলিস্তিনিদের পূর্ণ সদস্য হিসেবে গ্রহণ করার পক্ষে ভোট দেয়। এভাবেই কালের পরিক্রমায় ফিলিস্তিনের পক্ষে ভোট আসতে শুরু করে, সুগম হতে শুরু করে স্বাধীনতা অর্জনের পথ।